দু হাজার তেইশ চব্বিশ বছরে অসমে চার দশমিক নয় নয় লক্ষ মেট্রিক টন মৎস্য উৎপাদন। মৎস্য উৎপাদনের নিরিখে দেশে চতুর্থ স্থান দখল করেছে অসম। শনিবার সোনাপুরের ডিমোরিয়ায় অ্যাকোয়াটেক পার্কের উদ্বোধনে এসে কথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মৎস্য সম্পদা যোজনাই আমাৰ মীন পালকসকলক বিস্তৃতভাৱে সহায় কৰিছে। দুহেজাৰ তেইছ আৰু চৌব্বিছ চনত আমি অসমত four point ninety nine lakhs, তাৰমানে চাৰি দশমিক নিৰান্নব্বৈ লাখ মেট্ৰিক টন মাছ উৎপাদন কৰি আমি দেশৰ চতুৰ্থখন মৎস্য উৎপাদনকাৰী ৰাজ্যলৈ আমি পৰিৱৰ্তিত হৈছোঁ।
মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য মতে এই মুহূর্তে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে আত্মনির্ভরশীল হয়েছে অসম। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মৎস্য বিভাগের নানা উদ্যোগের কথাও তুলে ধরেন। তিনি জানান, শ্রীভূমি জেলার শনবিলে একটি প্রকল্পের জন্য একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে।
প্ৰধানমন্ত্ৰী মৎস্য সম্পদা যোজনাৰ অধীনত শ্ৰীভূমি জিলাত এশ কোটি টকা খৰচেৰে আমি তাৰ সোণবিল বুলি যিখন নেকি এছিয়াৰ ভিতৰতে এটা ডাঙৰ ৱেটলেণ্ড, তাতে আমি এটা বৃহৎ প্ৰকল্পও স্থাপন কৰাৰ বাবে ব্যৱস্থা হাতত লৈছোঁ। ইয়াৰ উপৰিও অহা কেইদিনমানৰ ভিতৰতে এ ডি বিৰ ঋণেৰে ৰাজ্য চৰকাৰে আঠশ কোটি টকা আমি ৰাজ্যত ছাষ্টেইনেবল ৱেটলেণ্ড আৰু ইণ্টিগ্ৰেটেড ফিচাৰিজ ট্ৰেন্সফৰ্মেশ্যন প্ৰজেক্ট নামে আমি নতুন প্ৰকল্প এটাও হাতত ল'ম।
এদিনের ভাষণে মুখ্যমন্ত্রী মৎস্য উৎপাদনের পরিমাণ আরও বৃদ্ধির জন্য একাধিক প্রকল্পের কথা জানান। রাজ্যের মৎস্য উদ্যোগকে আরও উৎপাদনমুখী ও উৎসাহিত করে তোলার জন্য মৎস্য চাষীদের দু লক্ষ টাকার অনুদান দেওয়া হবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
মৎস্য পালকসকলেও মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ অসম অভিযানত দুই লাখ টকা কৰি বেংকৰ ঋণ নহয়, অনুদান দুই লাখ টকাকৈ পোৱাৰ ৰাস্তাও আমি মুকলি কৰি দিছোঁ। অহা ছেপ্টেম্বৰ মাহত এক লাখ এনে যুৱকে চৰকাৰৰ পৰা দুই লাখকৈ টকা লাভ কৰিব।
শনিবার ডিমোরিয়ার বাগবাড়ির কলঙ্কপিলি একুয়াটেক পার্ক ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দিশপুরের বিধায়ক অতুল বরা প্রমুখ। অত্যাধুনিক এই প্রকল্পে রয়েছে চোদ্দটি ফিশারি, রয়েছে বায়োফ্লক ফিশ ফার্মিং ব্যবস্থাও। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন কলঙ্কপিলের উদ্যোগে গড়ে উঠেছে এই প্রকল্প। সোনাপুর থেকে চন্দন মালাকার রিপোর্ট, NKTV Bangla.